18 বছর পেরোতে না পেরোতেই বিয়ে সেরে ফেলেছিলেন madhumita সরকার। কিন্তু গত 5 বছরে তিনি টেলিপাড়ার অন্যতম সিঙ্গেল অভিনেত্রী। 2019 সালে পরিচালক সৌরভ চক্রবর্তীর সঙ্গে বিবাহ বিচ্ছেদের কথা ঘোষণা করেন। তারপর থেকে আর কারোর সঙ্গে সম্পর্কে জড়ানোর গুঞ্জনও শোনা যায়নি অভিনেত্রী সম্পর্কে। গত বছর পুজোর সময় madhumita সরকার তার জীবনে নতুন মানুষের আগমনের খবর জানান। দেখতে দেখতে তাদের সম্পর্কের বয়স 5 মাস। প্রেমিক দেবমাল্য চক্রবর্তীর সঙ্গে নিজের ভবিষ্যৎ দেখছেন তিনি, এমনটাই জানিয়েছেন madhumita. এই 5 মাসে কেমন কাটছে দিনরাত, কতখানি বুঝলেন প্রেমিককে, প্রেম দিবসে জানালেন madhumita. গত 5 বছরে তিনি টলিপাড়ার অন্যতম সিঙ্গেল অভিনেত্রী। 2019 সালে পরিচালক সৌরভ চক্রবর্তীর সঙ্গে বিবাহ বিচ্ছেদের কথা ঘোষণা করেন। তারপর থেকে আর কারোর সঙ্গে সম্পর্কে জড়ানোর গুঞ্জনও শোনা যায়নি অভিনেত্রী সম্পর্কে। তবে এবার দীর্ঘদিনের বন্ধুর সঙ্গেই প্রণয়ের সম্পর্কে জড়ালেন madhumita. পেশায় ইঞ্জিনিয়ার দেবমাল্যর সঙ্গে একাধিক ছবি সমাজ মাধ্যমে দিয়েছেন। এবার প্রেম দিবসের ভালোবাসার মানুষের প্রতি প্রেমের ইস্তেহার জানিয়েছেন তিনি। এই 5 মাসে জীবন বদলেছে অনেক, তবে এক মুহূর্তের জন্য একঘেয়ে মনে হয়নি। ছোটখাটো অহেতুক কারণে আমরা হেসেছি, প্রতিদিন ঝগড়া লেগেই রয়েছে, চাইও না যে সেটা থেমে যাক। কৃতজ্ঞ যে সব স্মৃতি আমরা একসঙ্গে তৈরি করেছি, আরও কয়েকটি স্মৃতি তৈরির অপেক্ষায় আছি। 2024 সালে সপ্তমীর মধ্যরাতে madhumita র হাতের উপর রাখা আরেকটি হাত রাখা ছবি প্রথম সামনে আসে। চারপাশে নিস্তব্ধতা। অভিনেত্রী লিখেছেন, নতুন শুরু। আরও একটি ছবি এলো প্রকাশ্যে, সেখানে প্রেমিকের সঙ্গে একই ফ্রেমে ধরা দিলেন। madhumita র পরনে কালো শাড়ি। অভিনেত্রীর সঙ্গে রং মিলান্তি করে কালো শার্ট পরেছিলেন তার প্রেমিক, নাম দেবমাল্য চক্রবর্তী। এই প্রসঙ্গে madhumita বলেন, হ্যাঁ, প্রেম করছি, তবে খুব সম্প্রতি আমাদের সম্পর্কটা শুরু হয়েছে। তবে কি খুব শীঘ্রই চার হাত এক হতে চলেছে তাদের? শুনেই অভিনেত্রী বলেন, সবে প্রেমের শুরুটা হয়েছে, বিয়ে নিয়ে এখনই কিছু ভাবিনি। তবে তার প্রেমিক অভিনয় জগতের কেউই নন, কিন্তু সমাজ মাধ্যমের পাতায় অনেক অভিনেত্রী দেবমাল্যকে অনুসরণ করেন। madhumita র কথায়, সে কি করে এখন একটু চাপাই থাক।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।